সময় একজন দুইজনকে সাধারণ জনগণ গ্রেপ্তার করেছিল, গ্রেপ্তার করে পুলিশের হাতে দিয়েছিল। কিন্তু আমরা জানতে পারি ঘটনা ঘটার 4 ঘন্টা পরে ঘটনাস্থল থেকে 7-8 কিলোমিটার দূরে কোনো এক হসপিটাল থেকে সেই সমস্ত দুইজন ক্রিমিনালকে গ্রেপ্তার করে। আমাদের জিজ্ঞাসা ছিল পুলিশ প্রশাসনের কাছে, যদি ওই সময় সাধারণ জনগণ এই দুইজন দুষ্কৃতিকারীকে ধরে পুলিশের দেয়, পুলিশ পরবর্তীতে তাদেরকে কেন ওই হসপিটাল থেকে তাদেরকে গ্রেপ্তার দেখালো? এইখানে প্রত্যক্ষদর্শীর বয়ানে বলা হয়েছে পুলিশ ইচ্ছাকৃতভাবে তাদেরকে ছেড়ে দেয়। ঘটনাস্থলে তাদেরকে দুইজনকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, সাধারণ জনগণ যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে ছেড়ে দেয়। আমি জানতে চাই পুলিশের উপরে কোনো প্রেশার ছিল কিনা, কোন চাপের কারণে পুলিশ ওই দুইজনকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল কিনা, এটা আমার জিজ্ঞাসা। পুলিশের যে ছবি আমরা দেখেছি দুষ্কৃতিকারীদেরকে, আমাদেরকে যারা যেই দুষ্কৃতিকারীদের ছবি দেখানো হয়েছে, সেই দুষ্কৃতিকারীদের সম্মুখে যাওয়ার জন্য প্রত্যক্ষদর্শী 2-3 জন কথা বলেছে। পুলিশ তখন কোনো সুদুত্তর দিতে পারে নাই। এইখানে পুলিশের কোনো ইন্টারেস্ট নেই। সামান্য ছিনতাইকারী মদ্যপ ব্যক্তির চাপের কারণে যদি আমার ছোট ভাই নিহত হয়, পুলিশের কোনো বিন্দুমাত্র আগ্রহ থাকার কথা না। তারা অতি দ্রুত খুনিকে ধরার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। তারা কি করলো? গভীর রাত্রে দুজনকে গ্রেপ্তারের পুরস্কার স্বরূপ সরকার তাদেরকে 1 লক্ষ টাকা উপহার হিসেবে প্রদান করেছে। আমি পুলিশকে লক্ষ্য করে বলতে চাই, যদি আপনাদের উপহারের দরকার হয়, আজকের এই সমাবেশে আমি ঘোষণা দিলাম, যদি দুষ্কৃতিকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, আমি 5 লক্ষ টাকা উপহার হিসেবে উপহার প্রদান করবো ইনশাল্লাহ। বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি বেশ কিছুদিন আগে থেকেই সাম্য যেই হলে অবস্থান করে সেই হলে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন চলছিল। আমরা পুলিশকে এই বিষয়ে সজাগ দৃষ্টি দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আমার ছোট ভাই সাম্য দোষ ত্রুটি থাকলে সেটা উঠে আসবে। আমি বড় ভাই হয়ে আমার ছোট ভাইয়ের গুলাগিন্দ্রি করতে এটা বাড়াবাড়ি মনে হবে। তবে আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি, আমার এই ছোট ভাইয়ের জন্য কখনো কোনো পারিবারিক সালিশ বৈঠকে আমাদের বসতে হয়নি, কখনো কোনো ফৌজদারি দেওয়ানি মামলার মুখোমুখিও আমাদের হতে হয়নি। এখন যে সমস্ত কিছু কিছু ফেসবুকে দেখছি আমার ছোট ভাইয়ের চরিত্র হননের জন্য ইন্ধন দিয়ে যাচ্ছে, আমি তাদেরকে সাবধান করে দিতে চাই। মনে রাখবা, আজকে তোমরা যদি এই রকম সুযোগের সদ্ব্যবহার করতে চাও, ভবিষ্যতে তোমাদের মধ্যেও অনুরূপ ঘটনা ঘটতে পারে। কাজেই দল মত নির্বিশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটাকে নিরাপদ করার জন্য সচেষ্ট তোমাদেরকে হতে হবে। আমি পুলিশ প্রশাসনকে জানাতে চাই, যদি বিচার ব্যবস্থা দীর্ঘায়িত করে সাম্য হত্যার বিচারকে প্রলম্বিত করা হয়, তাহলে এটা আমরা পারিবারিকভাবে মামলা লড়ে যাব এবং আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাম্যর সহপাঠী তারা আমাদের সঙ্গে ছিল, থাকবে এবং তাদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।